একদিন এক চতুর শিয়াল বন দিয়ে হাঁটছিল। রোদে গরমে ক্লান্ত, পিপাসায় তার জিভ শুকিয়ে গেছে। হঠাৎ সে দেখে এক পুরনো কুয়ো, ভেতরে পানি। শিয়াল খুশিতে লাফ দিয়ে নিচে নামে আর পানি খেয়ে তৃষ্ণা মেটায়। কিন্তু তারপরই বোঝে, ও না, আমি তো উপরে উঠতে পারছি না। ঠিক তখনই আর একটা ছাগল আসে ওখান দিয়ে। ছাগল জিজ্ঞেস করে, ভাই, নিচে কি করছো? শিয়াল মিষ্টি হেসে বলে, এই কুয়োর পানি ঠান্ডা, মিষ্টি আর একদম টাটকা। চলো, তুমিও নেমে খাও। ছাগল ভাবল, চলো যাই, আর ঝপ করে নিচে নেমে গেল। শিয়াল সঙ্গে সঙ্গে তার পিঠে চড়ে উপরে উঠে গেল। হাসতে হাসতে বলল, বন্ধু, আগে ভেবে কাজ করা উচিত। ছাগল তখন বুঝল, চতুরতার মানে সবসময় ভালো না। বুদ্ধি ভালো, কিন্তু সততা তার চেয়েও বড়।